আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা সাধারণ রেসিপি করব, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আর কে কে এই কাজটা করেন, আসলে কিছু ফেলে দেওয়ার জিনিসগুলো ফেলে না দিয়ে সেগুলা দিয়ে যদি কোনো রেসিপি তৈরি করা হয় সেটা কিন্তু আরও বেশি মজা লাগে। যাই হোক, কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিলাম। একটা পেঁয়াজ নিয়েছিলাম এখানে। পেঁয়াজের যে দাম, সবাই তো ফেসবুকে খালি বলে 70 টাকা 120 টাকা কেজি কিনে আনলাম। পেঁয়াজটা ভেজে একটা বাটা মশলা দিয়ে দিলাম এখানে, সব কিছু মিলে বেটে নিছিলাম। তারপরে একটু হলুদ দিলাম আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে তারপরে কষিয়ে নিলাম। আর সত্যি কথা এটা যে সব কিছুর দাম সত্যি ফেসবুকে দাম কমছে, কিন্তু ফেসবুকে কিভাবে কিনতে হয় আমাকে একটু কেউ জানায়েন তো, আমিও কিনতে চাই। কেননা বাজারে যায় যদি জিজ্ঞেস করা হয় বলে কে বলছে তাদের কাছ থেকে কিনেন গা, এই কথা বলে। তাইলে পরে তো আর এই দাম কমানোর তো কোনো মানে হয় না, তাই না? হ্যাঁ, যাই হোক, তারপরে কিন্তু আমি ডালগুলো একটু ভিজিয়ে রাখছিলাম। এভাবে রান্না করতে গেলে ডালগুলা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কেননা আমি একটা ডালনা রান্না করবো আজকে পুঁই শাকের ডাটা দিয়ে। অসাধারণ একটা রেসিপি, ফুল ভিডিওটা সবাই অবশ্যই দেখবেন, অনেক মজার একটা রেসিপি। আমি কিন্তু পুঁই শাকের ডাটাগুলা কিন্তু এগুলা ফেলে না দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। পুঁই শাকের ভিতরে অনেকগুলা দিলে একদম ঝোর জঙ্গল হয়ে যায়। তা মাথার যেগুলা নরম যেগুলা থাকে সেইগুলা দিয়ে শাক রান্না করে বাকিগুলা রেখে দিয়েছিলাম। তো পরিষ্কার করে কেটে তারপরে হালকা গরম পানি দিয়ে ভাপ দিয়ে ফেলে নিছি, তারপরে কিন্তু রান্না করতেছি। আর মুসুরির ডাল আর পুঁই শাকের ডাটাটা কিন্তু প্রায় এক লগে দিয়ে দিলাম, কেননা ডাল যেহেতু ভিজানো ছিল সেদ্ধ হইতে সময় লাগবে না। আর কেচি দিয়ে এদিকে কিছু মরিচও কেটে দিতেছি, যাতে একটু ঝালের জন্য মরিচের গুঁড়াও দিছি, তারপরে কিছু মরিচ আবার কেটেও দিতেছি। দিয়ে তারপরে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। আর এই ডাটাগুলা ফেলে না দিয়ে যদি আপনারা এভাবে রান্না করে খান, কিংবা এই ধরনের রেসিপি যদি রুটি দিয়ে খাওয়া যায় কিংবা গরম ভাতে খাওয়া যায়, অসাধারণ লাগে। আর প্রায় সময় আমি এই কাজটাই করি। আর পুঁইশাকের যে ডাটাগুলা আর সজনের ডাটাগুলা আমার কাছে এত মজা লাগে, হাত দিয়ে ধরে ধরে মানে যে চুষনির মতো করে খেলে অনেকটা মজা লাগে। জানি না এটা কেন মজা লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আবার অনেকে ওই যে বললাম ফেলে দেয়, ফেলে দেওয়া জিনিস। হ্যাঁ, যাই হোক, কষানো বোনা হয়ে গেছে। আমি এখন সুন্দর করে এটার ভিতরে একটু গরম পানি দিয়ে দিব। চুলায় গরম পানি দিছিলাম, গরম হয় নাই একদমই, তারপরও কুসুম কুসুম গরম এরকম পানি দিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
এখন এটা বলক এসে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ShahanaZ Cooking। এই তো ডালটা বলক এসে গেছে, দেখেন সঙ্গে সঙ্গে কিন্তু ডালটা ফুটে গেছে। এখন একটু যদি গালুগুলো হয়ে যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আর আরেকটা আছে যে একদম চচ্চড়ি যেটা বলে, মানে পুরা পুরা চচ্চড়ি পুরপুরি যাই বলেন না কেন, সেটা ডালটা একটু যদি পানিটা একটু কম দিতে হবে আর ডালটা একটু আস্তে আস্তে থাকতে হবে, মানে সেদ্ধ হবে কিন্তু আস্তে আস্তে থাকতে হবে। ওটা হলো যে পুরা পুরা চচ্চড়ি যাই বলেন ওইটার আলাদা স্বাদ। আর এটা আমি একটু ডালনা টাইপের রান্না করব, মানে ঘন টাইপের, যাতে এটা রুটি দিয়েও খেতে পারি সকালে। আর সাথে একটা মাছ বোনা হয়েছে, তাই জন্য ভাবলাম যে এটা করে রাখলে সকালে রুটি দিয়ে খাওয়া হয়। রুটি সকালে তো গ্যাস থাকে না, দুপুরে গ্যাস আসে তারপরে রান্না করি। সকালে যখন রান্না করতে পারি না তরকারি, তখন তো এই তরকারিটা কাজে লাগে। ছেলেকে ডিম ভাজি কিংবা আলু ভাজি করে দেই, আর আমরা এটা দিয়েই খাই। তো আমি মাঝখানে কিন্তু একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম, এটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আর ওইটা দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু দিলে কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, ডালনাটা কিন্তু আমার প্রায় রান্না শেষের দিকে, কেননা এই চুলাটা যদি এখন আমি বন্ধ করে দেই এটা কিন্তু একদম ঘন হয়ে যাবে, আর খাওয়ার সময় কিন্তু একদম একটা আঠালো নাবড়া টাইপের ঘন হয়ে যাবে। তাই জন্য আর বেশিক্ষণ নাড়াচাড়া না করে আমি চুলাটাই বন্ধ করে দিব। আর যারা ভিডিও দেখেন সবাইকে একটাই কথাই বলবো, অনেক প্রবাসী ভাই ব্রাদাররা ভিডিও দেখে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন আর দেশের জন্য দোয়া করবেন। আমরা চাই দেশটা আরও উন্নত হোক, দেশের ভালো হোক। যাই হোক, রান্নাটা কিন্তু হয়ে গেছে, আমার চুলাটাও বন্ধ করে দিছি, এখনও গরম ধোঁয়া উঠছে। আর এটা জুড়ায় যাওয়ার পরে আরও সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।